আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমি সুমন। Believe ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত। Believe ওয়ানের আজকের আয়োজনে আপনাদের সামনে রেখেছি আমাদের খুবই পরিচিত বিশটি শাকসবজি। চেষ্টা করব এই বিশটি শাকসবজির আরবি নাম আপনাদের জানাতে। আরবি নামগুলো জানতে না টেনে সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো আরবি নাম জানার আগে আমাদের জানা উচিত একত্রে শাকসবজিকে আরবিতে কি বলে। তবে চলুন আগে জেনে নেই একত্রে শাকসবজিকে কি বলে। শাকসবজিকে সর্বোচ্চ আঞ্চলিক ভাষায় বলা হয় খাদরায়াত। খাদরায়াত, খাদরায়াত শাকসবজির আরবি নাম, অর্থাৎ সমস্ত শাকসবজিকে একসাথে খাদরায়াত বলে। আমরা দেখে নেব আমাদের আজকের আলোচনার প্রথম সবজিটি কি রয়েছে। আমাদের আজকের আলোচনার প্রথম সবজিটি রয়েছে পেঁয়াজ। পেঁয়াজের বাজারে আগুন, আমরা সবাই জানি, তারপরেও আমাদের পেঁয়াজ খেতে হয়। জেনে নেই পেঁয়াজের আরবি নাম বাসাল। বাসাল, বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ বা পেঁয়াজের আরবি নাম বাসাল। বাসাল, বাসাল। এরপরে রয়েছে মরিচ। মরিচও আমাদের খুবই পরিচিত একটি সবজি। মরিচের আরবি নাম ফিলফিল। মরিচের সর্বোচ্চ আঞ্চলিক নাম ফিলফিল। ফিলফিল মরিচের আঞ্চলিক নাম, সকলেই ফিলফিল নামেই চিনে থাকে। এরপরে রয়েছে আদা। আদার আরবি নাম জিঞ্জাবিল। জিঞ্জাবিল অর্থ আদা। আদার সর্বোচ্চ আঞ্চলিক আরবি নাম জিঞ্জাবিল। জিঞ্জাবিল, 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 জিঞ্জাবিল অর্থ আদা। এরপরে রয়েছে রসুন। রসুনের আরবি নাম সাউম। সাউম অর্থ রসুন। রসুন বা সাউম। সাউম অর্থ রসুন। সাউম, সাউম বা রসুন। এরপরে রয়েছে লাউ। লাউ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয় একটি সবজি ছিল। জেনে নেব লাউয়ের আরবি নাম দুব্বা। দুব্বা, দুব্বা, দুব্বা অর্থ লাউ। দুব্বা, দুব্বা অর্থ লাউ। এরপরে রয়েছে আলু। আলুকে বাতাতাস নামে সমস্ত সৌদিরা জেনে থাকে, বা সৌদি আরবের বলেন, ওমানের বলেন, আরব কান্ট্রিগুলাতে আলুকে বাতাতাস নামে ডেকে থাকে। আলুর সর্বোচ্চ আঞ্চলিক আরবি নাম বাতাতাস। বাতাতাস, বাতাতাস।
এরপরে আমাদের আরও একটি পরিচিত সবজি ফুলকপি। ফুলকপির আরবি নাম কুরনাবিদ, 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 কুরনাবিদ। ফুলকপির আরবি নাম কুরনাবিদ, কুরনাবিদ। এরপরে রয়েছে পাতাকপি। পাতাকপির আরবি নাম জাহারা, জাহারা, জাহারা। পাতাকপির আরবি নাম জাহারা, জাহারা, জাহারা। আপনাদের একটু বলে রাখি, যদি আমার কোনো স্লাইড আপনাদের কাছে কঠিন মনে হয় বা কোনো সবজির আরবি নাম আপনাদের কাছে কঠিন মনে হয়, তাহলে অবশ্যই সেই সবজিটার আরবি নাম স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনার সামনে আসলে আপনি স্ক্রিনশট দেখে সবজিটার আরবি নাম মনে করতে পারেন। এরপরে রয়েছে কুমড়া। কুমড়া আমাদের খুবই প্রিয় একটি সবজি। কুমড়ার আরবি নাম কার, কার, কার অর্থ কুমড়া, কার, কার অর্থ কুমড়া, কার, কার অর্থ কুমড়া। এরপরে আমাদের রয়েছে ঢেঁড়স। ঢেঁড়সের ঢেঁড়স সৌদিরা খুব খায়, প্রচুর খাওয়া খায়, কেন খায় জানি না, তবে সৌদিদের খুবই প্রিয় একটি সবজি ঢেঁড়স। ঢেঁড়সের আরবি নাম বামিয়া, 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 বামিয়া অর্থ ঢেঁড়স, বামিয়া, বামিয়া অর্থ ঢেঁড়স। এরপরে রয়েছে টমেটো। টমেটোটাও আরব জাতিদের খুবই পছন্দের একটি সবজি। জেনে নেই এর আরবি নাম তমাসম, তমাসম, তমাসম অর্থ টমেটো। তমাসম, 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 টমেটোর আরবি নাম তমাসম, তমাসম। এরপরে রয়েছে আরও একটি পরিচিত সবজি সিম। দেখে নেই সিমের আরবি প্রতিশব্দ ফসলিয়া, ফসলিয়া, ফসলিয়া অর্থ সিম। ফসলিয়া, ফসলিয়া, ফসলিয়া অর্থ সিম, ফসলিয়া। এরপর রয়েছে বেগুন। বেগুন আমাদের একটি পরিচিত সবজি। বেগুনের আরবি নাম বাদিনজান, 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 বাদিনজান। এরপরে রয়েছে শসা। শসাও আরব জাতির একটি প্রিয় সবজি।
শশার আরবি নাম খিয়ার। শশার আরবি প্রতিশব্দ খিয়ার, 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 খিয়ার। এরপরে রয়েছে গাজর। গাজরও আমাদের সবার চেনা একটি সবজি। গাজরকে আরবি ভাষায় বলে থাকে জাজর, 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 জাজর বা গাজর, জাজর। এটা চাল কুমড়া। চাল কুমড়ার আরবি শব্দ দুব্বা। লাউ, চাল কুমড়া, কুমড়া, কুমড়া জাতীয় সবকিছুকেই আরবিতে দুব্বা বলে, শুধু দুব্বা বললেও চলে। এরপরে রয়েছে পুঁই শাক। পুঁই শাকের আরবি নাম সাবানিক, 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 সাবানিক। পুঁই শাক সাবানিক, সাবানিক। এরপরে রয়েছে লাল শাক। লাল শাকের আরবি শব্দ সাবানাক আহমার, অর্থাৎ সাবানাক বা সাবানিক অর্থ শাক, শাক বলতে সাবানাক বা সাবানিক বলে। এই কারণে আমি অন্য কোনো শাক আর আনিনি, দুইটা শাক এনেছি। সাবানাক বা সাবানিক, এর সাথে আহমার, আহমার অর্থ লাল, এই জন্য লাল শাক, লাল শাক সাবানাক আহমার। এরপরে ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমার আজকের আলোচনার শেষ সবজি। এই ধনিয়া পাতার আরবি শব্দ জানার মধ্যে দিয়ে আজকে আমাদের আলোচনা শেষ হয়ে যাবে। আলোচনা শেষ হওয়ার পূর্বে আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইবে, আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগুক আর না লাগুক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন ধীরে ধীরে আপনাদের ভালো লাগায় পরিণত হতে পারি এবং আপনাদের পছন্দ মতো টিউটোরিয়াল উপস্থাপন করতে পারি। ধনিয়া পাতার আরবি নাম করিয়ান্ডার, এটার ইংরেজি নামও করিয়ান্ডার, আরবিতেও করিয়ান্ডার বলে। ধনিয়া পাতার আরবি নাম করিয়ান্ডার, অর্থাৎ করিয়ান্ডার নামেই আরব জাতিরা ধনিয়া পাতাকে সম্বোধন করে থাকে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সেই পর্যন্ত ভালো থাকুন, শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। সুমন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।